বাদশাহী আংটি, ফেলুদার সেই বিখ্যাত গল্প আমাদের সকলেরই পড়া। ঔরঙ্গজেবের সেই বহু মূল্য দুষ্প্রাপ্য আংটি উদ্ধার করতে গিয়ে ফেলুদার রোমহর্ষক অভিযানের কথা আমরা সকলেই জানি। আজকের কাহিনীও আংটি নিয়ে, তবে বাদশাহী নয়। দক্ষিণ কলকাতার এক অভিজাত পরিবারের প্রৌঢ় একটা সামান্য আংটির জন্য কিভাবে খুন হয়ে যেতে হয়েছিল তাকে, আজকের ঘটনা সেই গল্পের। নমস্কার, আমি প্রেক্ষা। আসুন শুরু করা যাক আমাদের আজকের কাহিনী। টালিগঞ্জের Park Side Road, flat number twenty four A, ষোলোই অগস্ট দু হাজার সাত। থানায় যখন ফোনটা এসেছিল তখন এই সকাল সাড়ে সাতটা হবে। আরও একটা কর্মব্যস্ত দিনের প্রস্তুতি নিচ্ছিল শহর কলকাতা।
নমস্কার, টালিগঞ্জ থানা।
স্যার, স্যার এখানে একটা এখানে একটা মার্ডার হয়ে গেছে।
সে কি, কোথায়?
Sir, sir Park Side Road, চব্বিশ নম্বর, তাড়াতাড়ি আসুন স্যার।
স্পটে পৌঁছে জানা গেল বিষয়টা সবার প্রথম নজরে এসেছিল সুইপারের। সিঁড়ি ঝাঁট দিতে গিয়ে যে খেয়াল করেছিল একটা বিশ্রী পচা গন্ধ আসছে একটা ফ্ল্যাটের ভেতর থেকে। দরজাটা বাইরে থেকে ভেজানো ছিল। দরজা খুলে ঠিক কি দেখেছিল সুইপার? স্যান্ডো গেঞ্জি আর হাফ প্যান্ট পরা মাঝ পঞ্চাশের এক ভদ্রলোক নীল ডাউন অবস্থায় বসে রয়েছেন বেডরুমে। হাত দুটো পিছমোড়া করে বাঁধা, মুখে কাপড় গোজা, নাক মুখ দিয়ে চুইয়ে পড়ছে রক্ত। শরীরের বেশ কিছু জায়গায় ডিফেন্সিভ উন্স, অর্থাৎ প্রতিরোধজনিত ক্ষত। শ্যামপ্রসাদ রায় হত্যা মামলা, টালিগঞ্জ থানা, কেস নাম্বার দুশো বাইশ বাই দু হাজার সাত। তদন্তকারী অফিসার শুভজিৎ সেন। পোস্টমর্টেম রিপোর্ট থেকে এটা বোঝা যাচ্ছিল যে খুনটা হয়েছে চোদ্দই অগস্ট সন্ধে ছটা থেকে রাত দশটার মধ্যবর্তী একটা সময়। তবে ম্যাচ করানোর মতো কোনো ফুটপ্রিন্ট বা ফিঙ্গারপ্রিন্ট পাওয়া যাচ্ছিল না। সমস্ত জিনিসও একেবারে অবিকৃত অক্ষত অবস্থায় ছিল। আলমারির চাবিও পড়েছিল ড্রয়ারে। অর্থাৎ টাকা পয়সার লোভে যে এই খুন, সেটা বলা যাচ্ছিল না। বছর চুয়ান্নর শ্যামপ্রসাদ রায় ফ্ল্যাটে একাই থাকতেন, ডিভোর্সি। স্ত্রী এবং মেয়ের সঙ্গে কথা বলে এটুকু বোঝা গেল যে তারা শ্যামপ্রসাদের প্রতি একেবারেই উদাসীন। পাড়ায় কারোর সঙ্গে বিশেষ কোনো ঘনিষ্ঠতা ছিল না তার। আর অন্য কোনো মহিলা ঘটিত অ্যাঙ্গেল না। অনেক খোঁজ খবর করেও সেরকম কিছু পাওয়া গেল না। ভদ্রলোক নিজের মতোই থাকতে ভালোবাসতেন, নিজেই রান্না করে খেতেন। এমনকি কল ডিটেলস বা টাওয়ার লোকেশন চেক করেও সেরকম সন্দেহজনক কিছু পাওয়া গেল না। পাওয়া গেল বলতে শুধুমাত্র একজনকেই, শ্যামপ্রসাদ বাবুর সঙ্গে যার নিয়মিত কথা হতো। নাম বিপ্লব, পেশায় আইনজীবী। বিপ্লব বাবুকে জিজ্ঞাসাবাদের জন্য ডেকে পাঠালেন অফিসার শুভজিৎ সেন।
রেসের মাঠে আমার সঙ্গে আলাপ হয়েছিল ওনার এই বছর দুয়েক আগে। শ্যামপ্রসাদের রেসের নেশা ছিল, প্রতি শনিবার রেসের মাঠে আসতেন।
তারপর থেকেই আমরা ঘনিষ্ঠ বন্ধু। তবে ইদানিং কপালটা খুব মন্দ যাচ্ছিল ওনার, রেসে হারছিলেন। লাস্ট দুটো শনিবার আমি যাইও নি, কিন্তু উনি প্রতি শনিবারই যেতেন। রেসের নেশা তো মারাত্মক।
ও, তাহলে তো একবার রেস কোর্সে যাওয়া দরকার।
হ্যাঁ, কালকেই যেতে পারেন, এমনিই কাল শনিবার।
আঠেরোই অগস্ট শনিবার রেসকোর্সের মাঠ। রেসকোর্সের মাঠে গিয়ে সব বিষয়টা খোঁজ খবর করে শুভজিৎবাবু জানতে পারলেন বছর তেইশ চব্বিশের তিনটে ইয়াং ছেলে ইদানিং কয়েক সপ্তাহ ধরে এই মাঠে আসছে, যাদের সঙ্গে শ্যামপ্রসাদ বাবুর অনেকটা ঘনিষ্ঠতা তৈরি হয়েছে।
তারপর শুভজিৎ, কেসের প্রগ্রেস কত দূর? কিছু লিড পেলে? মানে something substantial to work on with?
শ্যামপ্রসাদের চরিত্র সম্পর্কে যা জানা যাচ্ছে, রেস ছাড়া তার অন্য কোনো আসক্তি ছিল না। আবার টাকা পয়সা টানাটানি চলছিল। খুব একটা যে বিলাসবহুল জীবনযাপন করতেন তা কিন্তু নয়। তাই এই লোককে খুন করে আর্থিকভাবে লাভবান হওয়ার সম্ভাবনা প্রায় শূন্য। এই বিপ্লববাবু লোকটাকেও সন্দেহ করার কোনো কারণ নেই। বাকি থাকছে রেস কোর্সে শুধু ওই তিনটে ছেলে। এখনো পর্যন্ত কনক্লুসিভ কোনো লিড নেই স্যার।
বেশি দেরি হলে মুশকিল কি জানো শুভজিৎ, কেসটা না আর থানায় থাকবে না, বোঝোই তো। সিপি সাহেব মোস্ট ডেফিনেটলি কেসটা ডিডিতে দিয়ে দেবেন। আসলে চারপাশে এত হইহল্লা হয়ে গেছে না, মিডিয়াও এত লেখালেখি করছে, ডিটেকশনে বেশি দেরি হলে মুশকিল কিন্তু একটু।
একে কোথাও কোনো ক্লু পাওয়া যাচ্ছে না, তার মধ্যে বড়বাবুর চাপ, মিডিয়ার প্রেশার, সত্যি যা অবস্থা তাতে কেসটা হয়তো শেষমেশ সেই গোয়েন্দা বিভাগের হাতেই চলে যাবে। এই সমস্ত কিছু ভাবতে ভাবতে শুভজিতের মাথাটা একেবারে ধরে এসেছিল। মাথাটা একটু হালকা করা দরকার। একবার সুরজিতের দোকান থেকে ঘুরে আসা যাক। সুরজিৎ অর্থাৎ সুরজিৎ রায়, এই ভদ্রলোকের সঙ্গে শুভজিতের পরিচয় বেশ অনেক দিনের। দুজনের এক প্রকার বন্ধুত্বই হয়ে গিয়েছে বলা যায়। অফিসে কাজের ফাঁকে মাঝে মাঝেই শুভজিৎ যান গল্পগুজব করতে এই সুরজিতের দোকানে। বছর চল্লিশের এই সুরজিৎ একটা চায়ের দোকান চালান। এই চায়ের দোকানের উপরে দোতলায় তার একটা নিজস্ব জিমও আছে, আর পাশাপাশি কিছু গ্রহরত্নের ব্যবসাও করেন। সব মিলিয়ে ওই পাঁচ মেশালি একটা দোকান।
কি ব্যাপার শুভজিৎ দা, খুব চিন্তায় আছো মনে হচ্ছে।
আর বলো না, একটা কেস নিয়ে না পুরো ঘেটে আছি। খবরে দেখেছো হয়তো, ওই যে পার্ক সাইড রোডে একটা বডি পাওয়া গিয়েছে না ওই ফ্ল্যাটের মধ্যে, ওটাকে নিয়েই।
ওই বুড়ো লোকটার হাত পা বাঁধা? হ্যাঁ, পেপারে ছবি দেখলাম, খবরে দেখাচ্ছে।
কি বলবো বলো তো, এটা নিয়ে এত হই হল্লা হচ্ছে না, মানে তার মধ্যে অন্য কেসের চাপ। বোঝোই তো আমাদের কাজটা, মানে বাড়িতেও সময় দিতে পারছি না, বেশ বেশ ডিপ্রেস লাগছে বস।
আসলে তোমার কপালটা খারাপ যাচ্ছে, আমার মনে হচ্ছে রাহুর দৃষ্টি পড়েছে। তুমি একটা কাজ করো তো, একটা ভালো আংটি নাও।
তাই মনে হচ্ছে নিতে হবে, আংটি শেষ ভরসা।
আংটির কথায় মনে এলো, যা দিনকাল পড়েছে না, উফ। আরে এই তো সেদিন একটা কি কাণ্ড হয়েছে জানো?
কি?
আর বলো না, এই তো এই দু তিন দিন আগে দুটো ছেলে একটা আংটি নিয়ে এসে বলল এটার দাম এক কোটি টাকা, আপনার তো স্টোনের ব্যবসা, খদ্দের জোগাড় করে দিতে পারবেন? আংটিটা দেখতেও বেশ অন্যরকম, অনেক চকচকে, আরে এত রকম পাথর দিয়ে কাজ করা না, ভীষণ আনকমন। আমি তো এক কোটি টাকা শুনে ঘাবড়ে গেছি। ওমা, পরে ভালো করে চেক করে দেখি এসব তো দামি কিছুই নয়, হিরে তো নয়, মেরে কেটে ওই দশ কুড়ি হাজার দাম হতে পারে ম্যাক্সিমাম, নকল মাল।
তারপর?
কি আবার হবে, আমি বললাম ভাই এর দাম এক লাখ টাকাও হবে না, কোটি তো দূরের থাক, বড় জোর ওই হাজার দশেক হতে পারে। শুনে তো দুজনে মুখ চাওয়াচাওয়ি করে ওখান থেকে চলে গেল। আমি জিজ্ঞেস করলাম আংটিটা কোথায় পেয়েছো? এই কথা শুনে তো আরও হন হন করে বেরিয়ে গেল। আমার মনে হচ্ছে চোরাই মাল।
চোরাই মাল? তুমি চেনো ছেলেগুলোকে?
না না, আমি চিনি না, তবে দাঁড়াও, ওই সাত্যকি চিনতে পারে, ওকে ডাকি।
সাত্যকি? এটা আবার কে?
ও ও আমার ওই জিমে জিম করে, বড় লোকের ছেলে, ওই তো নিয়ে এসেছিল ছেলেগুলোকে। দাঁড়াও ওকে একবার ডাকি। সাত্যকি, এই সাত্যকি, একবার নিচে আয় তো ভাই। হ্যাঁ রে, তোর সঙ্গে ওই দিন দুটো ছেলে এসেছিল না, ওই কি একটা আংটি নিয়ে?
আংটির নাম শুনেই মুখটা একেবারে ফ্যাকাশে হয়ে গেল সাত্যকির। সামনে বসে থাকা শুভজিৎ পুলিশ অফিসার শুনে ভয়ে রীতিমতো কাঁপতে শুরু করল সে। এমনকি তার এই ব্যবহারে ঘাবড়ে গেলেন দোকানদার সুরজিৎ।
আমি কিছু জানি না স্যার, আমি আমি যাইনি, বিশ্বাস করুন, বিশ্বাস করুন, আমি খুনে ছিলাম না, ওরা মেরে এসে আমায় বলেছিল, আমি সত্যি যাইনি স্যার।
চেয়ার ছেড়ে উঠে দাঁড়ালেন শুভজিৎ। এতক্ষণের মাথা ব্যথা যেন মুহূর্তেই উধাও। জিম আর চায়ের দোকানের বাকিদের চলে যেতে বললেন সুরজিৎ। সাত্যকির ব্যবহারে ততক্ষণে শুভজিৎ বুঝে গিয়েছিলেন যে শ্যামপ্রসাদ রায় হত্যা মামলা গোয়েন্দা বিভাগের কাছে যাচ্ছে না, আর তার ভাগ্য ফেরাতে কোনো গ্রহের আংটিও দরকার পড়ছে না আপাতত। Case detected. প্রশ্নটা হলো, ঠিক কি ঘটেছিল এবং কিভাবে ঘটেছিল? এই সাত্যকি নামক ছেলেটির দুই বন্ধু অরিন্দম ঘোষ আর অম্লান দত্ত। বছর ছাব্বিশের অরিন্দম বিবাহিত, জমি জমার দালালির ব্যবসা করে, তবে অর্থাভাব ছিল। আর একুশ বছরের অম্লান সে বেকার। বছর চব্বিশের সাত্যকি বনেদি বাড়ির ছেলে, অবস্থা বেশ সচ্ছল।
সেই রাতেই অরিন্দম আর অম্লানকে অ্যারেস্ট করল পুলিশ। জানা গেল শ্যামপ্রসাদের সঙ্গে তাদের আলাপ রেসকোর্সের মাঠেই। কথায় কথায় একদিন শ্যামপ্রসাদ তাদেরকে জানান যে তার কাছে পৈতৃক সূত্রে প্রাপ্য একটা বহুমূল্য আংটি রয়েছে, যার অ্যান্টিক ভ্যালু প্রচুর। শ্যামপ্রসাদ সেই আংটিটা বিক্রি করতে চাইছেন। আংটিটার আসল দাম প্রায় এক কোটি টাকা। তবে তারা যেহেতু তার পরিচিত লোক, তাই তারা কোনো কাস্টমার নিয়ে এলে তিনি ওই আশি নব্বই লাখেই আংটিটাকে বিক্রি করে দেবেন।
আমাদের প্রথমে বিশ্বাস হয়নি স্যার, তবে উনি একদিন বললেন, তোমরা আমাদের বাড়িতে এসো, দেখলেই বুঝতে পারবে। আমরা তিনজন ওর বাড়িতে গিয়ে দেখেছিলাম, সত্যি আংটিটা এত উজ্জ্বল, দেখলেই না চোখ ছানা পড়া হয়ে যায়। তারপর
হুম, তারপর?
আমরা সন্ধেবেলায় পোস্তার পার্কে আড্ডা দিতাম স্যার। ওখানে সঞ্জয় দাও আসতো, ওই আমাদের মাঠের বন্ধু আর কি। ওকেও বললাম আংটিটার গল্প। ও বলল, কোনো মতে একবার আংটিটা হাতাতে পারলে না আমাদের ভাগ্য খুলে যাবে। ওই প্ল্যানটা করলো স্যার।
ছক কষা হলো। কি ছক? শ্যামপ্রসাদকে বলা হবে কাস্টমার পাওয়া গেছে, তারা আংটিটা দেখতে চায়। এই বলে যখনই শ্যামপ্রসাদ তাদেরকে আংটিটা দেখানোর জন্য আংটিটাকে বের করবেন, তখনই তারা হাত থেকে আংটিটা কেড়ে নিয়ে তারা ছিনতাই করে পালিয়ে যাবে। ছিনতাইটা করবে তাদেরই ফিট করে রাখা কোনো লোক। এতে করে তারা নিজেরাও কেস খাবে না, আর ওই ছিনতাইবাজদেরকে কয়েকটা টাকা হাতে ধরিয়ে দিয়ে বাকি পুরো টাকাটাই তারা নিজেরা আত্মসাৎ করবে। তবে সাত্যকি বুদ্ধিমান ছিল, সে আন্দাজ করতে পারছিল কাজটা এতটাও সহজ হবে না।
কাস্টমারের কথা শ্যামাপ্রসাদকে বলতেই উনি বললেন, এত দামি জিনিস উনি বাইরে নিয়ে যাবেন না, বাড়ি নিয়ে গিয়েই দেখাবেন। সঞ্জয়দা বললে, ওর বাড়িতে কাস্টমার সেজে যাবো, একটু ভয় দেখাবো, আংটিটা দিলে ভালো, না দিলে কেড়ে নেব। বিশ্বাস করুন স্যার, আমি বুঝতে পারছিলাম কিছু একটা ভুল হতে চলেছে, তাই আমি রাজি হইনি। আমি অরিন্দমদের বলেছিলাম, সঞ্জয়দার মতলব আমার ভালো লাগছে না, যেভাবে কথা বলছে তাতে করে মনে হচ্ছে না যে ও আংটি না নিয়ে ফিরবে। যদি যদি খুন টুন হয়ে যায়, ভাই ভাই আমরা কেস খেয়ে যাব, তোরা যাস না। ওরা উল্টে আমায় বলল, তুই না গেলে আংটির ভাগও পাবি না। আমি বলেছিলাম আমার দরকার নেই, আমি যাব না। আমি আমি যাইনি স্যার।
এরপর আরও চারটে লোক জুটিয়ে সঞ্জয় অরিন্দম আর অম্লানকে সঙ্গে করে কাস্টমার সেজে হাজির হয় শ্যামপ্রসাদের বাড়ি। শ্যামপ্রসাদ আংটিটা দেখানোর সঙ্গে সঙ্গেই তারা তার হাত থেকে আংটিটা ছিনিয়ে নেয়। এতজন মানুষের সঙ্গে প্রতিরোধে একেবারে ব্যর্থ হন শ্যামপ্রসাদ। তবে তাকে প্রাণে বাঁচিয়ে রাখলে তিনি যে পুলিশকে সবটা জানিয়ে দেবেন এবং অরিন্দম আর অম্লান যে খুব সহজেই ধরা পড়ে যাবে এ বিষয়ে তারা একশো শতাংশ নিশ্চিত ছিল। তাই কোনো রকম প্রমাণ না রাখতে তারা সিদ্ধান্ত নেয় শ্যামপ্রসাদকে পৃথিবী থেকে সরিয়ে দেওয়ার। সঞ্জয় তার ব্যাগে থাকা নারকেলের দড়ি বের করে শ্যামপ্রসাদের হাত দুটো পিছমোড়া করে বেঁধে ফেলে।
তারা সবাই মিলে তার মুখে কাপড় গুঁজে বালিশ চাপা দিয়ে শ্বাসরোধ করে খুন করে তাকে।
তারপর ওরা পরের দিন আমাকে পুরো ব্যাপারটা বলল। আমি কিছুতেই রাজি হচ্ছিলাম না স্যার, কিন্তু ওরা বলল আমি সুরজিৎদার দোকানে জিম করতে যাই, সুরজিৎদার সঙ্গে আমার সম্পর্ক ভালো, তাই ওকেই প্রথমে একবার আংটিটা দেখানো যেতে পারে, দামটা একবার যাচাই করে নেওয়ার জন্য। আমি কিছুতেই রাজি হচ্ছিলাম না স্যার, কিন্তু কিন্তু ওরা এত জোর করলো।
তারপরে কি হলো?
সুরজিৎদা বলে এর দাম দশ হাজারও নয়। ওরা অন্য জায়গাতেও যাচাই করেছিল, কিন্তু সবাই ওই একই কথাই জানায়।
সাত্যকি, অরিন্দম, অম্লান আর সঞ্জয়, এরা প্রত্যেকেই বুঝতে পেরেছিল যে শ্যামপ্রসাদ তাদেরকে মিথ্যে কথা বলেছেন। শ্যামপ্রসাদের টাকার দরকার ছিল, তার কাছে আংটিটা ছিল ঠিকই, তবে সেটা বহু মূল্যবান নয়। তিনি চেয়েছিলেন তাদেরকে মিথ্যে কথা বলে ঠকিয়ে আংটিটাকে বিক্রি করে বেশ কিছু টাকা পয়সা হাতিয়ে নিতে। তবে তার আগেই জীবন তাকে ঠকিয়ে দিয়েছিল অন্যভাবে। দুদিনের মধ্যে গ্রেপ্তার হয়েছিল সঞ্জয়ও, আর বিচার পর্বে সাত্যকি ছাড়া সকলের জন্য বরাদ্দ হয়েছিল যাবজ্জীবন কারাদণ্ড। মার্ক টোয়েন বলেছিলেন, truth is stranger than fiction. It is because fiction is obliged to stick to possibilities, but truth isn't. খাঁটি কথা, সত্যি সত্যিই হার মানায় বাস্তবকে। টাকার লোভ উভয়েরই ছিল, যে খুন হয়েছে তারও, আবার যারা খুনটা করেছে তাদেরও। ওই যে কথায় আছে না, স্নেহ বড় বিষম বস্তু, তবে লোভ বিষমতর। আগামী এপিসোডে আমাদের ক্রাইম ফাইলস থেকে আরও একটি রোমাঞ্চকর সত্য ঘটনা নিয়ে হাজির হব আমি, প্রেক্ষা। ক্রাইম রিলেটেড এরকমই কিছু রিয়েল লাইফ ক্রাইম স্টোরিজ দেখে নিন আমাদের চ্যানেলে। ভালো লাগলে চ্যানেলটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। নমস্কার।